আজকে আমি আপনাদেরকে যে ভিডিওর টপিক দেবো সেটা হচ্ছে বিবাহে রাজি না হলে তাকে রাজি করা। বিবাহে রাজি না বলতে আপনি ধরেন কোনো ছেলে বা মেয়েকে পছন্দ করেন, অনেকদিন ধরে সে আপনাকে বিয়েও করছে কোনোভাবে লুকিয়ে, অথবা আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলছেন, বর্তমানে সে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না। এমত অবস্থায় আপনি চাইলে তাকে বিবাহের জন্য রাজি করতে পারবেন। আপনার পা ধরে এসে মাফ চেবে, তারপর আপনাকে বিয়ে করবে, এরকম অবস্থা হবে তার। সে যত বড়ই হোক না কেন কোনো লাভ নেই, আপনার পা ধরে আগে মাফ চেবে, তারপর আপনাকে বিয়ে করবে, এরকম অবস্থা হবে। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, আপনাকে সেই নকশাটা প্রথমে লিখতে হবে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা। মেশকো জাফরান কালি দ্বারা যে কোনো শনি বা মঙ্গলবার অথবা শুক্রবার দিনে লিখলে আরও ভালো হয়। 2 রাকাত নফল নামাজ পড়ে যায় নামাজে বসে আতর সুগন্ধি মেখে লিখবেন। নিয়ম যা যা বলছে ঠিক ওইভাবে। লেখার পরে আপনাকে নিচে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এটাও লিখবেন। তারপর আপনাকে সেটা যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে তার শরীরে ধারণ করাতে হবে। এখন অনেক সময় দেখা যায় যে তাকে ধারণ কোনোভাবেই করানো সম্ভব না, সেক্ষেত্রে এই নকশাটা পানিতে ভিজাবেন, পানিতে ডুবিয়ে বা শরবতের মধ্যে ডুবিয়ে কোনোভাবে যদি তাকে 3 দিন একাধারে খাওয়াতে পারেন, তাহলে সে যতই অরাজি থাকুক না কেন আপনাকে বিয়ের জন্য রাজি হবে, আপনার পা ধরে মাফ চাইবে, তারপর আপনাকে বিয়ে করতে রাজি হবে, এরকম অবস্থা হবে। আপনি এই নকশা দ্বারা কাজ করার পরে সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, খাওয়াতে পারেন বা তার গায়ে এটা ধারণ করাতে পারেন, তাহলে আপনি চোখ বন্ধ নিশ্চিত থাকতে পারেন সে আপনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না। আপনার গোলাম হয়ে তারপরে আপনাকে বিয়ে করবে। এটা দিয়ে তার উচিত শিক্ষা দিতে পারবেন যদি সে আপনার সাথে পোল্টি বা আপনার সাথে চিটিং করে। তো আশা করি বুঝতে পারছেন। তবে এটা অনেক ভয়াবহভাবে কাজ করে, আপনাকে অবশ্যই তাকে বিয়ে করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।